বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ সরিষাবাড়ি অবস্থিত। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ আজকে অনেক গাড়ি দেখাবো আপনাদের। এক ভিডিওতে কমের পক্ষে 10টা গাড়ি দেখতে পারবেন এই ভিডিওতে, তাই সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। কম দামের গাড়ি, বেশি দামের গাড়ি, নতুন গাড়ি, পুরান গাড়ি, সব গাড়ি এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সবাই এই ভিডিওতে অনেক গাড়ি দেখতে পারবেন, দেখতে থাকেন ধৈর্য ধরে। একদম নিউ নতুন বউ গাড়ি, একটা নাট পর্যন্ত এটাতে পুরান পাবেন না, সম্পূর্ণ নিউ নতুন মোটর, কন্ট্রোল, ডিফেন্সেল, মানে যাবতীয় যা আছে সব নিউ নতুন। চারটি চাকা, একটা স্পেয়ার চাকা, তিনটি চাকা লাগানো আছে। মোটর, কন্ট্রোল, ডিফেন্সেল 1500 ওয়াট, 1500 ওয়াট, একদম অরিজিনাল এসকে জিআর গোল্ড, যে যেটা নেন ওটা দিয়ে দেওয়া যাবে। আমাদের কাছে অনেক গাড়ি আছে। এই একটি গাড়ি আছে 8 সিটের, 80,000 টাকা। তারপরে একটা আছে 8 সিটের বউ গাড়ি, 80,000 টাকা ব্যাটারি সহ। এখানে একটা আছে, এটার দাম 75,000 টাকা, 6 সিটের। এখানে আছে এইচ পাওয়ার। তারপরে আছে আরও একটা গাড়ি, বউ গাড়ি, 8 সিটের। গাড়ি আর গাড়ি, রহিম আফরোজ ব্যাটারি সহ নিতে পারবেন। প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে বর্তমানে। এটা ঘরের সিনারি দেখতেছেন, এটা বাহিরে বারান্দার ভিতরে ওই একটা গাড়ি, এখানে একটা আছে, এই জায়গায় আরো একটা আছে। প্রচুর গাড়ি আছে, যাদের গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। কম দাম, বেশি দাম, সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে। এইচ পাওয়ার, সেনা কল্যাণ, বুরাক, 5 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, মিশুক, নতুন বউ গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে পাবেন আপনারা।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি বর্তমানে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাচ্ছেন কম খরচে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। একদম নিউ নতুন বউ গাড়ি, চারটি চাকা নিউ নতুন। হ্যাঁ হ্যাঁ কাহিনী আছে। যারা গাড়ি কিনতে ইচ্ছুক ভিডিওগুলো দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। যেসব ভাই বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করি নাই, যেসব ভাই বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করব। আপনাদের প্রিয় ভাই, আপনাদের বন্ধু ইউনুস ভাইয়ের সাথে আপনারা যারা কথা বলতে চান, আপনারা আমার মোবাইলের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সব ধরনের গাড়ি আছে, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।